বলছেন এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি আমাকে নাস্তিক বলেছেন। এনায়েতুল্লাহ আব্বাসী হচ্ছেন একজন প্রকৃতপক্ষে বেঈমান একজন লোক। তিনি ছিলেন, তার বাবা দাদারা কথিত আছে তারা সুফিস্ট ঘরানার অনুসারী ছিলেন। তিনি হঠাৎ করে জনপ্রিয়তার লোভে এই জঙ্গি সংগঠন হেফাজত ইসলামের সাথে মিলে তিনি পপুলারিটি পাওয়ার উদ্দেশ্যে তিনি হয়ে গেছেন সম্পূর্ণভাবে একজন মৌলবাদী জঙ্গি একজন লোক, যিনি আপনার তার মূলকে ভুলে গিয়ে, তার যে আপব্রিঙ্গিং সেটাকে ভুলে গিয়ে তিনি স্রোতে গা ভাসিয়েছেন। সুতরাং সেই লোকটি, এবং একটা কথা মাথায় রাখবেন, বিভিন্ন হাদিসে এসছে, কোরআন শরীফের আয়াতে আছে যে কোনো মানুষকে আপনি আসলে নাস্তিক বলে অভিহিত করতে পারেন না, তার মধ্যে যদি সামান্যতম আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি প্রেম, রাসূলের প্রতি প্রেম, বা তিনি যদি আশেকে রাসূল হন, তাহলে কোনোভাবে আপনি সেই লোককে আসলে নাস্তিক বলে অভিহিত করতে পারেন না। সুতরাং আমাকে নাস্তিক বলার কারণে আব্বাসী সাহেব নিজে নাস্তিক হয়ে গেছেন, আসলে আমি হইনি, বরঞ্চ আমি আরো উচ্চ মোকামে গেছি। জি বলেন, সরি।
জি জি, আমি একটা কথা বলি যে উনি তো ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন লোক, এই এনায়েতুল্লাহ আব্বাসী। আমরা আজকের বিষয়টা আব্বাসীকে নিয়ে না, আপনি বলছি যে
না না, যেহেতু প্রসঙ্গটা আপনি উঠিয়েছেন, আমি তো বলিনি, প্রসঙ্গটা আপনি উঠিয়েছেন।
আপনাকে আমি বলছি যে আপনার বিরুদ্ধে কেন নাস্তিকের অভিযোগটা আসলো? আমরা আব্বাসী সাহেবকে নিয়ে আলোচনা করতে চাচ্ছি না।
আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসার একটা বড় কারণ হচ্ছে যে গাছ যত দীর্ঘ হবে তার গায়ে তত বাতাস লাগবে, এটা হচ্ছে প্রথম ব্যাপার।
ঠিক আছে, আপনি যে একটা কথা বলছেন সে আসলে আমরা সে কথাটি প্রত্যাহার করছি যে আব্বাসী সাহেব নাস্তিক হতে পারেন না, উনি একজন আলেম, উনি ইসলামে বিশ্বাস
না না, সেটা আপনি প্রত্যাহার কিভাবে করবেন অন্যকে? আপনি আমাকে তাহলে এটা জবাব দেন, আপনি যেহেতু দায়িত্ব নিয়ে বলছেন, আমি একজন সুন্নি মুসলিম হওয়ার পরে আমাকে যদি নাস্তিক বলে, তাহলে তিনি নাস্তিক হয়ে গেলেন কিনা,
না, সেটা না, আমি আপনাকে বলছি সেটা না,
তিনি বিচ্যুত হয়ে গেলেন কিনা, ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেলেন কিনা?
উনি নাস্তিক কিছুতেই হতে পারেন না, কারণ উনি একজন
উনি আমাকে মানে আপনাকে যদি এখন আমি নাস্তিক বলি, আমি অপরাধ গুনাহ করেছি কিনা জেনে বুঝে,
না, উনি আপনাকে নাস্তিক সরাসরি, আপনাকে সরাসরি ভাই আপনাকে আমি বলি, আপনার কথা আমি শুনবো, আমার কথা শুনেন।
মানে এটা উত্তর দেন, আমি অন্য ব্যাখ্যা চাচ্ছি না, জেনে বুঝে আপনি আমাকে এটা উত্তর দেন। আজাদ সাহেব,
উনি আপনাকে সরাসরি নাস্তিক বলে নাই, উনি ডিবেটে আপনার সাথে হয়তো বিতর্ক হয়েছে,
উনি নাস্তিক বলেছেন, উনি নাস্তিক বলেছেন, উনি সরাসরি আমাকে নাস্তিক বলেছেন, উনি সরাসরি আমাকে জালেম বলেছেন, সেই টকশোতে বলেছেন।
বিতর্ক হয়েছে। আপনি যদি নাস্তিক না হয়ে থাকেন আপনার ব্যাখ্যাটা আপনি দেবেন, কিন্তু উনাকে বলাটা আমরা মনে করি না।
না না, আমার ব্যাখ্যাই আমি আপনাকে দিচ্ছি, উনাকে শুনেন, তাহলে উনার ব্যাখ্যাটা উনি দিবে, আপনি কেন উপযাচক হয়ে তার পক্ষে অ্যাডভোকেসি করছেন আমি জানি না। উনি আমাকে নাস্তিক বলেছে, আমি উনাকে নাস্তিক বলেছি, আপনি
না, ধন্যবাদ। আমরা চলে যাব মিস্টার নিঝুম মজুমদার আপনার কাছে। আপনার কাছে একটি বিষয় আমরা স্পষ্টভাবে জানতে চাই। আপনি একটু আগে একটি বিষয় বলছেন যে বিজেপিকে বলছেন যাতে হিন্দু মৌলবাদ বা হিন্দু মৌলবাদ থেকে তাদের নেতারা বিভিন্ন সময় ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকেন।
অ্যাকোমোডেট করে, আমি বলেছি যে তারা অ্যাকোমোডেট করে বিভিন্নভাবে। জি,
এই বিষয়ে আমরা বলতে চাই, আপনি একটা বিষয় বলছেন যে হেফাজতে ইসলামকেও আপনি জঙ্গি তৎপরতা বা সন্ত্রাসের সাথে জড়িয়েছেন। তারা তো ইসলামের পক্ষে কথা বলতেছে, তারা তো এটা ইসলামিক সংগঠন। এই বিষয়ে আপনি তফাৎটা কি মনে করেন?
এবং তাহেরী সাহেবের বক্তব্যের মতামত আপনি দেবেন।
দেখেন দেখেন দেখেন, এজিদ এবং মুয়াবিয়া সে আমলেও তো ইসলামের পক্ষে কথা বলা হতো, ঠিক না? সেই ইতিহাস রক্তাক্ত ইতিহাস আছে, কারবালার ইতিহাস আপনারা জানেন। ইসলামকে নিয়ে মহানবীর একটা হাদিস আছে, আমি হুবহু বলতে পারবো না, যে যারা ধূর্ত তাদের মানে মিষ্টির মতো তারা কথা বলবে, ছুরিকা ফলার মতো তারা আঘাত করতে থাকবে। আমি নিশ্চিত যে তাহেরী সাহেব হয়তো বা সেই হাদিসটুকু যদি ধরতে পারেন, আমি বলছি যে এমন সময় আসবে যে ওই মুসলমানদের কথাই বলবে, কিন্তু তাদের ভেতরে থাকবে, পেছনে ছুরির ফলা থাকবে আঘাত করবার জন্য। সুতরাং হেফাজতে ইসলামের নামটি নিয়ে আমার একটা বড় ধরনের আপত্তি আছে। ইসলামের হেফাজতকারী বলে কোন, এখন যদি কেউ বলে ফুটবলের রক্ষাকারী টিম, ধরা যাক ফুটবলের রক্ষাকারী টিম, মানে আপনার আপনার নামের মধ্যে দিয়েই আপনি এক ধরনের হেজিমনি বা এক ধরনের আপনি আধিপত্য প্রকাশ করবার চেষ্টা করছেন। মানে এটার নামটা কেন হেফাজতে ইসলামী? তারা হেফাজত করার কে? প্রথম কথা হচ্ছে হু আর দে? একদল উগ্রবাদী লোক যারা মনে করে যে বাংলাদেশকে তারা একটা অস্থিতিশীল জায়গাতে নিয়ে যাবে, বঙ্গবন্ধুর ভাস্কর্য করা হবে, সেটা নিয়ে তাদের গাত্রদাহ, সেটা তারা বঙ্গোপসাগরে ফেলে দিতে চায়। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি আসবেন, তাকে তারা খুন করে ফেলতে চায়, রক্তের সাগরে মানুষকে ভাসিয়ে দিতে চায়। বাংলাদেশে রাজাকারদের বিরুদ্ধে সাধারণ জনতা রাস্তায় নেমেছে, তাদেরকে নাস্তিক বলে অভিহিত করে, তাদেরকে একেবারে ওভারঅল নাস্তিক বলে রাস্তাঘাটে এসে তারা কি বিতিকিচ্ছিরি কাণ্ডটা ঘটিয়েছে। সুতরাং গত 13-14 বছরের ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে হেফাজতে ইসলাম যা বলেছে, যা করেছে, সেইটা সম্পূর্ণ যে ইসলামের যে মর্মবাণী বা যে মূল বাণী বলে আমরা লক্ষ্য করি, সেটার সাথে একেবারেই অসামঞ্জস্য। আমি তো বারবার বলেছি যে আজকে আপনি তাহেরী সাহেবদের যে সংগঠন বলেন বা যেই সেক্ট যারা, তারা যেইভাবে ধর্মটা পালন করে, আমি তো তাহেরী সাহেবকে বলছি না উগ্রবাদী, জঙ্গিবাদী, কেন বলছি না? এই একই তো মানুষ, আমি নিজেও তো একজন মুসলমান, আমি নিজেও তো ধর্ম পালন করি, সুতরাং আমি কেন তাহেরী সাহেবকে দগ্ধ করছি না, বিদ্ধ করছি না? সুতরাং I can differentiate যে কে উগ্রবাদী। আপনি ওস্তাদ আলাউদ্দিন খান বাড়ির তারা পুরোটা পুড়িয়ে দিল কিসের জন্য? সঙ্গীত হারাম বলে। এমনকি আমাদের এখানে তো একটা পরিপূর্ণ ভিকটিমই আছে তাহেরী সাহেব, তাকে বিভিন্ন সময়ে আপনার অ্যাটাক করা হয়েছে, তাকে বলা হয়েছে যে তিনি প্রকৃত মুসলমান না, বরঞ্চ তাকে বারবার বিদ্ধ হতে হচ্ছে। এই উগ্রবাদীরাই করেছে সে কারণে, এবং এগুলো বারবার এসেছে আপনার এই হেফাজতে ইসলামের পক্ষ থেকে। তাহেরী সাহেব একটা কথা বলেছেন, which I also admit, যে অ্যাভারেজের ব্যাপারে আমি কি সবাইকে বলতে পারি কিনা। দেখেন, আজকে যদি আহলে সুন্নাত আল জামাত থেকে যদি ধরেন ধরা যাক তাহেরী সাহেব বললেন না, কিন্তু তাদের যারা বড় বড় নেতা আছে তারা আজকে বাংলাদেশে ধরেন এক ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড করলো, মানুষ কিন্তু এত সূক্ষ্মভাবে ডিফারেন্সিয়েট করতে যাবে না, ওভারঅল দেখার চেষ্টা করবে যে এই সংগঠনের পক্ষ থেকে এই ঘটনাগুলো হচ্ছে। সুতরাং পার্সপেক্টিভ যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন হেফাজতের বা কওমিপন্থী যারা আছে এদের পক্ষ থেকে বাংলাদেশের যে উগ্রবাদের চর্চা হয়েছে, যদিও আমি এদের থেকে মানে হেফাজতের থেকে ডেঞ্জারাস মনে করি হিজবুত তাহরিরকে, ডেঞ্জারাস মনে করি আনসার আল ইসলামকে, আইএস কে আমি বলি, কিন্তু এদের সাথে যে একটা লিঙ্ক আছে, স্পষ্ট লিঙ্ক, সেটা তো আসলে অস্বীকার করবার কোনো জো নেই। সুতরাং হেফাজতে ইসলাম সম্পূর্ণভাবে আমি বলবো একটি আপনার জঙ্গিকে মদতদাতা একটা সংস্থা, তারা একটা সন্ত্রাসীকে মদতদাতা সংস্থা, এবং বাংলাদেশে সুফিস্টরাই এবং তরিকাপন্থীরাই এই বাংলাদেশকে, বাংলাদেশের ইসলামের এই সুবাদাসটাকে মেনটেন করছে, নট হেফাজতে ইসলাম। এটা আমার বলবার কথা।
জি, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপনার বিরুদ্ধে নাস্তিকবাদীর অভিযোগ কেন এসেছে? আপনি যদি এই বিষয়টা একটু ব্যাখ্যা করেন।
মানে কি অভিযোগ এসছে বলেন, আমি কাঠগড়ায় নিজেকে আবিষ্কার করছি।
যে আপনাকে অনেকেই বলতেছে যে আপনি নাস্তিক, এই বিষয়টা যদি আপনি স্পষ্ট করে একটু বলেন।
আমাকে যারা বলছে তারা তো একটা রিজন দিবে কেন, আমাকে যেহেতু রিজন বলা হয়নি সুতরাং আমি তো জানি না কেন বলা হয়নি।
আপনি নাকি সবসময় ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকেন, এটি তাদের অভিযোগ।
আমি সেই অভিযোগটা, তারা দুটো অভিযোগ আমাকে বলবে যে এই সুনির্দিষ্ট তারিখে এই সুনির্দিষ্ট সময়ে বলেছি। আমাকে সেই দুটো অভিযোগ বা উদাহরণ দিয়ে বলা হোক। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন সুন্নি মুসলিম, আমি নাস্তিক হতে যাব কিসের জন্য?
আপনি ইতিপূর্বে একটি ডিবেটে, আমি নাম বলতে
তো সন্ত্রাসীদের, হেফাজতের সন্ত্রাসীর বিরুদ্ধে যদি বলি আজাদ সাহেব, আমি বলি জি
জনাব নিঝুম মজুমদার, আপনাকে বলি, আমি নির্দিষ্ট নাম বলতেছি না, ইতিপূর্বে আপনি একটি ডিবেটে অংশ নিয়েছিলেন, সে ডিবেটেও আপনাকে নাস্তিকবাদীর উপাধি দেওয়া হয়েছে, সে বিষয়ে যদি আপনি বলেন।
জি জি, সেটা তো যিনি এই আপনি যার কথা বলছেন এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি আমাকে নাস্তিক বলেছেন। এনায়েতুল্লাহ আব্বাসী হচ্ছেন একজন প্রকৃতপক্ষে বেঈমান একজন লোক। তিনি ছিলেন, তার বাবা দাদারা কথিত আছে তারা সুফিস্ট ঘরানার অনুসারী ছিলেন। তিনি হঠাৎ করে জনপ্রিয়তার লোভে এই জঙ্গি সংগঠন হেফাজত ইসলামের সাথে মিলে তিনি পপুলারিটি পাওয়ার উদ্দেশ্যে তিনি হয়ে গেছেন সম্পূর্ণভাবে একজন মৌলবাদী জঙ্গি একজন লোক, যিনি আপনার তার মূলকে ভুলে গিয়ে, তার যে আপব্রিঙ্গিং সেটাকে ভুলে গিয়ে তিনি স্রোতে গা ভাসিয়েছেন। সুতরাং সেই লোকটি, এবং একটা কথা মাথায় রাখবেন, বিভিন্ন হাদিসে এসছে, কোরআন শরীফের আয়াতে আছে যে কোনো মানুষকে আপনি আসলে নাস্তিক বলে অভিহিত করতে পারেন না, তার মধ্যে যদি সামান্যতম আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি প্রেম, রাসূলের প্রতি প্রেম, বা তিনি যদি আশেকে রাসূল হন, তাহলে কোনোভাবে আপনি সেই লোককে আসলে নাস্তিক বলে অভিহিত করতে পারেন না। সুতরাং আমাকে নাস্তিক বলার কারণে আব্বাসী সাহেব নিজে নাস্তিক হয়ে গেছেন। আসলে আমি হইনি, বরঞ্চ আমি আরো উচ্চ মোকামে গেছি।
না,
জি বলেন, সরি।
জি জি, আমি একটা কথা বলি যে উনি তো ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন লোক, এই এনায়েতুল্লাহ আব্বাসী। আমরা আজকের বিষয়টা আব্বাসীকে নিয়ে না, আপনি বলছি যে
না না, যেহেতু প্রসঙ্গটা আপনি উঠিয়েছেন, আমি তো বলিনি, প্রসঙ্গটা আপনি উঠিয়েছেন।
আপনাকে আমি বলছি যে আপনার বিরুদ্ধে কেন নাস্তিকের অভিযোগটা আসলো? আমরা আব্বাসী সাহেবকে নিয়ে আলোচনা করতে চাচ্ছি না।
আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসার একটা বড় কারণ হচ্ছে যে গাছ যত দীর্ঘ হবে তার গায়ে তত বাতাস লাগবে, এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমি এই মৌলবাদের বিপক্ষে, আমি হেফাজতের বিপক্ষে। তো বাংলাদেশে একটা বড় অংশ হেফাজতে ইসলামের এই আপনার যারা মাদ্রাসা শিক্ষার্থী আছে তাদের বড় হুজুররা যা বলে তারাও তারা পালন করে। কই আমাকে তো সুফিস যারা সংগঠন আছে, দেওয়ানবাগি হুজুরের লক্ষ কোটি ভক্ত মুরিদ আশেকান আছে, কই তারা তো আপনার চন্দ্রগঞ্জের পীর সাহেব আছে, আটরশির পীর সাহেব আছে, আরো অনেক জাকের ভাইরা আছে, আমাকে তো তারা নাস্তিক বলে না। আমাকে নাস্তিক বলে একটা সুনির্দিষ্ট জঙ্গি সংগঠন হেফাজত এবং জামাতে ইসলাম, এদের যারা লিঙ্ক আছে তারা বলে, সবাই বলে না।
জি ঠিক আছে, আপনি যে একটা কথা বলছেন সে আসলে আমরা সে কথাটি প্রত্যাহার করছি যে আব্বাসী সাহেব নাস্তিক হতে পারেন না, উনি একজন আলেম, উনি ইসলামের বিষয়ে
না না, সেটা আপনি প্রত্যাহার কিভাবে করবেন অন্যকে? আপনি আমাকে তাহলে এটা জবাব দেন, আপনি যেহেতু দায়িত্ব নিয়ে বলছেন, আমি একজন সুন্নি মুসলিম হওয়ার পরে আমাকে যদি নাস্তিক বলে তাহলে তিনি নাস্তিক হয়ে গেলেন কিনা,
সেটা না, আমি আপনাকে বলছি সেটা
তিনি বিচ্যুত হয়ে গেলেন কিনা, ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেলেন কিনা?
উনি নাস্তিক কিছুতেই হতে পারেন না, কারণ উনি একজন
উনি আমাকে মানে আপনাকে যদি এখন আমি নাস্তিক বলি, আমি অপরাধ গুনাহ করেছি কিনা জেনে বুঝে,
না, উনি আপনাকে নাস্তিক সরাসরি, উনি আপনাকে সরাসরি, আমি ভাই আপনাকে আমি বলি, আপনার কথা আমি শুনবো, আমার কথা শুনেন।
মানে এটা উত্তর দেন, আমি অন্য ব্যাখ্যা চাচ্ছি না, জেনে বুঝে আপনি আমাকে এটা উত্তর দেন। আজাদ সাহেব
উনি আপনাকে সরাসরি নাস্তিক বলে নাই, উনি ডিবেটে আপনার সাথে হয়তো বিতর্ক হয়েছে,
উনি নাস্তিক বলেছেন, উনি নাস্তিক বলেছেন, উনি সরাসরি আমাকে নাস্তিক বলেছেন, উনি সরাসরি আমাকে জালেম বলেছেন, সেই টকশোতে বলেছেন।
বিতর্ক হয়েছে। আপনি যদি নাস্তিক না হয়ে থাকেন আপনার ব্যাখ্যাটা আপনি দেবেন, কিন্তু উনাকে বলাটা আমরা মনে করি না।
না না, আমার ব্যাখ্যাই আমি আপনাকে দিচ্ছি, উনাকে শুনেন, তাহলে উনার ব্যাখ্যাটা উনি দিবে, আপনি কেন উপযাচক হয়ে তার পক্ষে অ্যাডভোকেসি করছেন আমি জানি না। উনি আমাকে নাস্তিক বলেছে, আমি উনাকে নাস্তিক বলেছি, আপনি সেটা সঞ্চালক হিসেবে বড়জোর শুনতে পারেন, কিন্তু আপনি তো উনার হয়ে উনার প্রতি অ্যাডভোকেসি করতে পারেন না।
না না না, ঠিক আছে,
আপনি যদি আপনার শোনেন, আপনি আপনার চ্যানেলের সাপোর্ট জনপ্রিয়তার জন্য এটা করে থাকেন তাহলে আমার কোনো কথা নেই, কিন্তু আপনাকে কিন্তু নিরপেক্ষ হতে হবে আজাদ সাহেব।
না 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 নিঝুম ভাই, আমরা এবং আপনি কখনোই মনে করবেন না আমরা জনপ্রিয়তার আমরা
উনি আমাকে ধর্ম গালিগালাজ করেছেন, উনি আপনার তাহেরী সাহেবকে নাস্তিক বলেছেন, উনি বলেছেন তিনি খারেজ হয়ে গেছেন। সুতরাং এই ভদ্রলোক আপনার শোনেন, উনি আজহারিকে, মমিনুল হক সবাইকে গণহারে তিনি নাস্তিক উপাধি দিয়েছেন, কাফের উপাধি দিয়েছেন।
না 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 উনি বলছি না না, এইটা বলছেন আমি বলছি, আমি আপনাকে, আপনি উত্তেজিত হওয়ার কিছু না, আমি আপনাকে বলছি যে আপনার বিষয়টা যদি আপনি ব্যাখ্যা করেন, আপনি তো বলছিলেন যে আপনি একটি মুসলিম পরিবারের সন্তান, আপনি সে ব্যাখ্যাটা দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এই জিনিসটা
হ্যাঁ, ঠিক আছে? সুতরাং আমি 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 না না আমি সে ব্যাখ্যাটা দিয়েছি এবং আমাকে যিনি বলেছেন, আমি বলেছি, প্রথমে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে আমাকে নাস্তিক বলার মধ্য দিয়ে তিনি আসলে নাস্তিক হয়ে গেছেন। কারণ যে কাউকে না বুঝে না জেনে নাস্তিক বলে সেটা তার দিকে ফেরত চলে যায়, এরকম একটা হাদিসও আছে। আমি সেদিনই হাদিসটা পড়ছিলাম, আমার সামনে নাই দেখে আপনাকে কোট করতে পারছি না। শোনেন, আমার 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 ইতিহাসে আমার দাদা মৌলভী আলী আহমেদ মজুমদার, তার বাবা ইসমাইল হোসেন মজুমদার, তার বাবা হায়দার আলী মজুমদার, এরা ছিল প্রখ্যাত যশা আলেম।
আচ্ছা ঠিক আছে,
তাদের নামে দিক বিদিক তারা ওই নোয়াখালী অঞ্চলে ইসলাম প্রচারের মানে একটা বড় ভূমিকা তারা পালন করেছেন। আমাদের ওই জায়গাটাতে আমাদের সুনামি আছে ধর্মের দিক থেকে। সুতরাং আমি অসম্ভব রকমের একজন সুফিস্ট পন্থী একজন লোক, আমি অসম্ভব রকমের একজন সুন্নি পন্থী একজন লোক। সুতরাং আমাকে এই অপগণ্ডই আমি বলবো, তারা আমাকে নাস্তিক বলবে, এটা সহজেই অনুমেয়। আপনার মনসুর হাল্লাজকে মেরে ফেলেছে আনাল হক বলার কারণে, কিন্তু মনসুর হাল্লাজ বলেছে, এই মনসুর পরবর্তীতে কি প্রমাণিত হয়েছে, আনাল হক মানে তিনি আল্লাহর সাথে এমন ভাবে মিশে গেছেন, নবী প্রেমে খোদা প্রেমে তিনি এমন ভাবে মিশে গেছেন, তিনি বলেছেন আমিই সত্য, অথচ ওই মূর্খরা তাকে কিন্তু খুন করেছে। তাই বলে কি মনসুর হাল্লাজ নাস্তিক হয়ে গেছেন? সুতরাং নাস্তিক তো তারাই আমাকে বলবে যারা এই ধর্মকে কেন্দ্র করে বাংলাদেশের ক্ষমতায় যেতে চায়, মানে বঙ্গবন্ধু কন্যাকে খুন করতে চায়, তারা বঙ্গবন্ধু কন্যার এই দেশকে অস্থিতিশীল করতে চায়, তারাই আমাকে একমাত্র নাস্তিক বলে।
জি ধন্যবাদ। আবার।